পালাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, আমি আমাদের একটাই বিচার চাই, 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 দাবি আমাদের একটাই, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, বউ পলাইছে, পলাইছে রে পলাইছে, বউ পলাইছে, পলাইছে রে পলাইছে, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, বিচার চাই, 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 দাবি আমাদের একটাই, একটাই, পালাইছে রে পালাইছে, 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 পালাইছে রে পালাইছে। চাই বিচার চাই, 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 দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, বিচার চাই, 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 পালাইছে রে পালাইছে, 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 পালাইছে রে পালাইছে।
চাই বিচার চাই, বিচার চাই, খুনিদের বিচার চাই, বিচার চাই।
কি বলতে চান?
সামিরা গা ঢাকা দিয়েছে, আত্মগোপন করেছে, আত্মগোপন। সামিরার ফোন বন্ধ, সামিরার গুলশানের বাড়ি তালা মারা, সামিরা পার্লারে যাচ্ছে না, সামিরা আত্মগোপন করেছে।
এবং সামিরার সাথে ডনের সাথে একটা মিলিত ছবি দেখেছি মেলামেশা, এই বিষয়টা কি বলতে চান?
সামি ডন তো সামিরার বাসায় আসা যাওয়াই করতো। ডন আবুল ছিল, আবুল দেখছে প্রায় বলতো আবুল সালমান শাহকে, ডন সামিরার বাসায় আসা যাওয়া করতো। এমন মনসুর ভাইও দেখেছে ডন সামিরার বাসায় আসা যাওয়া করতো। সালমান ভাইয়ের যে বিয়ে ছিল মনসুর, ওনাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে ডনের অগাধ যাত্রা ছিল, আসা যাওয়া ছিল সালমান শাহর বাসায়। ডনও আসা যাওয়া করতো, মুস্তাকও আসা যাওয়া করতো। কিন্তু মুস্তাকের পয়সা বেশি ছিল, মুস্তাকেরা চিটাগাংয়ের ব্যবসায়ী ছিল, কাপড়ের ব্যবসায়ী, ইসলামপুর মুস্তাকদের কাপড়ের ব্যবসা ছিল। এর জন্য সামিরা মুস্তাককে বিয়ে করেছে, ডনকে বিয়ে করে নাই। সামিরা ডনকে ইউজ করেছে, সামিরা ডনকে ইউজ করে আজিজ মাহমুদ বাহেন শক্তি দিয়ে সালমান শাহকে হত্যা করেছে। কিন্তু সামিরা প্রভাবশালীকে বিয়ে করেছে, মুস্তাককে বিয়ে করেছে, মুস্তাকের এখানে ইশতিয়াককে বিয়ে করেছে।